হর হর মহাদেব। বন্ধুরা, আজ 8 ডিসেম্বর সোমবার। জানবো 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ চতুর্থী তিথি, পুষ্যা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে 6টা বেজে 4 মিনিট 7 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 4টে বেজে 52 মিনিট 13 সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে 7টা বেজে 25 মিনিট 7 সেকেন্ড থেকে 8টা বেজে 46 মিনিট 8 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 11টা বেজে 6 মিনিট 34 সেকেন্ড থেকে 11টা বেজে 49 মিনিট 46 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আজ কিছু মানসিক চাপ থাকলেও স্বাস্থ্যে সমস্যা হবে না। আগে অচেনার পরামর্শে করা বিনিয়োগ লাভ পাবেন। কাজকর্মে নিখুঁত ও মানবিক হওয়ার চেষ্টা করুন, এটাই পরিবারের মধ্যে শান্তি আনবে। প্রেমিকার দিনটি একটুখানি হাসিতে উজ্জ্বল করুন। পুরনো কোনো প্রকল্প শেষ করে আজ তৃপ্তি মিলবে। মতামত দিতে লজ্জা পাবেন না, এতে প্রশংসা পাবেন। স্ত্রীর ভালোবাসার খোঁজে থাকলে আজকের দিনটি আপনার জন্য শুভ। প্রতিকার, বাড়িতে কোনো সাদা ফুলের গাছ লাগালে ও তা দৈনন্দিন সেবা করলে তা আপনার স্বাস্থ্যের উপর ভালো ফল দেবে। বৃষ রাশি, জটিল পরিস্থিতিতে শান্ত থাকুন। হালকা অশান্তি না থাকলে সুখের মূল্য বোঝা যায় না। সামাজিক অনুষ্ঠানে যোগ দিলে মন ভালো থাকবে। বাইরে বের হওয়ার আগে প্রবীণদের আশীর্বাদ নিন। বন্ধুদের সঙ্গে কথা বললেও কথাবার্তায় সতর্ক থাকুন। প্রেমে তৃতীয় কারো কথা শুনে সিদ্ধান্ত নেবেন না। সৃজনশীল কাজে মন দিন এবং ফাঁকা সময় সঠিকভাবে ব্যবহার করুন। স্ত্রীর জরুরি কাজ আপনার পরিকল্পনা বদলে দিতে পারে, কিন্তু শেষমেশ এটা আপনারই মঙ্গলের হবে। প্রতিকার, কোনো টিনের পাত্রে গঙ্গার জল বা অন্য কোনো পবিত্র জল সঞ্চয় করলে আপনি কর্মজীবনে ও ব্যবসায় উন্নতি করবেন। মিথুন রাশি, নতুন কিছু শেখার জন্য বয়স বাধা নয়। আপনার সক্রিয় মন সহজেই জ্ঞান গ্রহণ করবে। খরচে সংযত রাখুন। বাচ্চারা আজ কাজে সাহায্য করবে। প্রিয়জনের একটি সুন্দর চমক আপনাকে আনন্দ দেবে। সহকর্মীদের সহযোগিতায় কাজের গতি বাড়বে। কোনো আধ্যাত্মিক বা বয়স্ক ব্যক্তির পরামর্শ আজ আপনাকে পথ দেখাবে। আর বিবাহিত জীবনে ভালোবাসা ও ভালো খাবার আজ বিশেষ আনন্দ দেবে। প্রতিকার, সুস্থ এবং সবল থাকতে রূপোর থালা চামচ ব্যবহার করুন। কর্কট রাশি, আজ নিজের স্বাস্থ্য ও সৌন্দর্য দেখভালের সময় পাবেন। অর্থ সংক্রান্ত মামলায় রায় আপনার পক্ষে আসতে পারে। পরিবার ও সন্তানদের দিকে বেশি মন যাবে। প্রিয়জনের কিছু বিরক্তি আপনাকে চাপ দিতে পারে, তবে কাজের জায়গায় দক্ষতা দেখানোর সুযোগ মিলবে। আপনার সূক্ষ্ম পর্যবেক্ষণ আপনাকে এগিয়ে রাখবে।
আর দিনের শেষে সঙ্গীর ভালোবাসা সব ভুল বোঝাবুঝি দূর করে মন ভালো করে দেবে। প্রতিকার, মঙ্গলবার কলা গাছের সামনে প্রদীপ জ্বাললে ও তার আরাধনা করলে আপনার খুবই সন্তোষজনক প্রেমের জীবন হবে। সিংহ রাশি, অতিরিক্ত সন্দেহ আপনাকে পিছিয়ে দিতে পারে। খরচ বাড়লেও আয়ের উন্নতি সামলে দেবে। সময় মতো সাহায্য করলে কাউকে বড় বিপদ থেকে বাঁচাতে পারেন। প্রিয়জন আপনাকে না বুঝলে খোলামেলা কথা বলুন, কাজেই মন দিন, অযথা আবেগে জড়াবেন না। আজ ব্যস্ততা বেশি থাকবে, নিজের পছন্দের কাজে সময় মিলবে না। তবে জীবনসঙ্গীর সঙ্গে দিনটি হবে স্বাভাবিকের চেয়ে অনেক ভালো। প্রতিকার, লাল রঙের গ্লাসে জল ভর্তি করে রোদে রাখলে এবং প্রতিদিন সেই জল পান করলে শরীর ভালো থাকবে। কন্যা রাশি, নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না, বিশ্রাম নিন। সন্তানদের পড়াশোনায় আজ বাড়তি খরচ হতে পারে। বাবা মায়ের স্বাস্থ্যের উন্নতি আপনাকে স্বস্তি দেবে। প্রিয়জন আপনাকে না বুঝলে সময় দিন ও খোলামেলা কথা বলুন। কর্মক্ষেত্রে আপনার আন্তরিকতা আজ অগ্রগতি আনবে। আকর্ষণীয় আমন্ত্রণ ও হঠাৎ একটি উপহার পেতে পারেন। জীবনসঙ্গী আজ আপনাকে বিশেষ সময় দেবেন। প্রতিকার, স্বাস্থ্যে ভালো পরিবর্তন আনার জন্য আমিষ খাবার পরিত্যাগ করুন। তুলা রাশি, উদ্যম ও বুদ্ধিমত্তা আজ আপনার সাফল্য নিশ্চিত করবে। ধৈর্য ধরে চলুন। সন্তানদের স্বাস্থ্যে সমস্যা আসতে পারে, খরচও বাড়বে, তাই যত্ন নিন। কথা বলার আগে ভাবুন, নইলে অনুতাপ হতে পারে। একতরফা প্রেম ক্ষতি ডেকে আনবে। কাজে পরিবর্তন আপনাকে উপকার দেবে। আপনার দ্রুত সিদ্ধান্ত সবাইকে মুগ্ধ করবে। আপনার স্ত্রী ভুল বুঝে অস্থিরতা তৈরি করতে পারে। প্রতিকার, আর্থিকভাবে দুর্বল শ্রেণীর লোকজনদের কালো ছাতা ও কালো জুতো দান করলে তা আপনার আর্থিক বৃদ্ধির জন্য অনুকূল হবে। বৃশ্চিক রাশি, রাগ নিয়ন্ত্রণ না করলে ছোট বিষয়েও বড় সমস্যা হতে পারে। পরিবারে অশান্তি বাড়বে, তাই বুদ্ধিমত্তা দিয়ে রাগ সামলে চলুন। আত্মীয় বা ঘনিষ্ঠদের সঙ্গে ব্যবসায়ী আজ সতর্ক থাকুন, নইলে আর্থিক ক্ষতি হতে পারে। বন্ধুর সমস্যায় মন খারাপ হতে পারে। গোপন সম্পর্ক আপনার সুনাম নষ্ট করতে পারে, সাবধান থাকুন। প্রবীণদের সম্মান করুন। পরিবারের ছোট সদস্যকে নিয়ে বাইরে ঘুরতে যেতে পারেন। আজ স্ত্রীকে ভুল বুঝে অস্থিরতা তৈরি হতে পারে। প্রতিকার, ওম শুক্রায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করলে আপনি ভালো স্বাস্থ্যের অধিকারী হবেন। ধনুরাশি, স্বাস্থ্য ভালো থাকবে। বড় বিনিয়োগ এড়িয়ে আজ বন্ধুদের সঙ্গে সময় কাটান। তর্ক বিতর্ক দোষারোপ করা থেকে দূরে থাকুন। প্রেমের সঙ্গীর অতিরিক্ত চাহিদা আপনাকে ক্লান্ত করতে পারে। কাজে গুরুত্বপূর্ণ লাভ মিলবে। ফাঁকা সময়ে পছন্দের কাজ করতে চাইবেন, কিন্তু অতিথি আশায় পরিকল্পনা ভেস্তে যেতে পারে। দীর্ঘদিনের চাপ আজ কাটবে। দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে। প্রতিকার, দাতব্য কাজ সঞ্চালন, যেমন আর্ত এবং দরিদ্র মানুষের জন্য বিনামূল্যে পানীয় জলের পাত্র রেখে জলদানের ব্যবস্থা করলে আপনার পারিবারিক জীবনে ভাগ্য এবং ইতিবাচকতা আসবে।
মকর রাশি, ব্যস্ত কাজের চাপ আপনাকে খিটখিটে করে তুলতে পারে। নেওয়া ঋণ যে কোনো সময় পরিশোধ করতে হতে পারে, যা অর্থনৈতিক চাপ বাড়াবে। অতিরিক্ত উদারতা দেখালে ঘনিষ্ঠ মানুষরাও আপনার সুযোগ নিতে পারে। আবেগ নিয়ন্ত্রণে না থাকলে প্রেমে ভাঙন আসতে পারে। কারো কারোর জন্য অস্থায়ী কাজের সুযোগ আসবে। যাদের আপনি সাহায্য করার প্রতিশ্রুতি দেন তাদের পাশে দাঁড়াতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে শুধু একসাথে থাকা নয়, সঙ্গীর সাথে মানসম্মত সময় কাটানোও জরুরি। প্রতিকার, সবুজ রঙের জামা কাপড় পরিধান করুন। কুম্ভ রাশি, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আজ আপনাকে অনুপ্রাণিত করবে। সফল হতে গেলে সময়ের সাথে চিন্তাধারার পরিবর্তন আনতে হবে। এতে দূরদৃষ্টি ও ব্যক্তিত্ব দুটোই উন্নতি হবে। দিনের শেষে আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। বিদেশি আত্মীয়ের উপহার আপনার মন ভালো করবে। প্রেমে অযৌক্তিক দাবি মেনে নেবেন না। কর্মস্থলে প্রতিদ্বন্দ্বী চক্রান্ত হতে পারে, তাই সতর্ক থাকুন। সময় থাকলেও আজ কোনো কাজেই পুরো সন্তুষ্টি মিলবে না। অতিরিক্ত প্রত্যাশা দাম্পত্য সম্পর্কে অশান্তি আনতে পারে। প্রতিকার, কর্মজীবনে সাফল্য লাভের জন্য হলুদ রঙের মিষ্টি যেমন লাড্ডু বা বোঁদে কোনো ধর্মীয় স্থানে দান করুন। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। বাচ্চাদের সাথে সময় কাটালে মন শান্ত হবে ও উদ্বেগ কমবে। আজ আর্থিক সমস্যা দেখা দিতে পারে, তাই পরামর্শ নিন বাবা বা অভিজ্ঞ কারোর কাছ থেকে। কোনো চিঠি পরিবারের জন্য সুখবর আনবে। প্রেমিক বা প্রেমিকার মেজাজ অনিশ্চিত থাকবে, তাই আচরণে সতর্ক থাকুন। কাজে গুরুত্বপূর্ণ সমন্বয়ের দায়িত্ব আসতে পারে। বন্ধুদের সময় দিন। সমাজ থেকে দূরে থাকলে প্রয়োজনের সময় পাশে কেউ পাবেন না। স্ত্রীর চাপের কারণে শরীর কিছুটা ক্লান্তকর হতে পারে। প্রতিকার, ঘন ঘন নীল রঙের জামা কাপড় পরিধান করলে তা আপনার প্রেম জীবনের জন্য সহায়ক হবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।